তাকে বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে বিনীত অনুরোধ করছি ধন্যবাদ রহিম বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিডিয়া সেল কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল এবং দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডক্টর পাবেল উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্থায়ী কমিটির সদস্য সম্মানিত সদস্য সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং বিশেষভাবে উপস্থিত সাংবাদিক ভাই এবং বোনেরা যাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ইফতার মাহফিল আসসালাম আলাইকুম আজকে দিন পরে আপনাদের সাথে একটি অনুষ্ঠানে আমার কথা বলার সুযোগ হচ্ছে প্রথমেই আমি আপনাদের সকলকে বিশেষ করে যে সকল সাংবাদিক ভাইরা বিএনপি বিটের সাথে সরাসরি জড়িত তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি একই সাথে এর বাইরেও যে সকল সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন তাদেরকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি কারণ প্রথমত আজকে এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন আপনারা আমাদের এই অনুষ্ঠানে এবং একই সাথে বিগত প্রায় পনেরো ষোলো বছর স্বৈরাচারের সময় কি পরিস্থিতির ভেতর দিয়ে সমগ্র দেশ আমরা রাজনৈতিক দল রাজনৈতিক কর্মী হিসাবে আপনারাও বিভিন্ন পরিস্থিতিতে কাজ করেছেন কিন্তু তারপরেও যতটুকু সম্ভব হয়েছে বিভিন্ন কিছুর ভেতর দিয়েও আপনারা বিএনপির কথাগুলো জনগণের কাছে পৌঁছে দিতে চেষ্টা করেছেন বিভিন্ন সময় তার জন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই প্রিয় সাংবাদিক ভাইরা আজকের অনুষ্ঠানটি কাইন্ড অফ কিছুটা হলো এক পক্ষ এক এই অর্থে যে এখানে আমি কথা বলছি আপনারা আমাকে সেই সুযোগটা দিয়েছেন আমার কথাগুলো বলার কিন্তু আমি খুব বেশি খুশি হতাম যদি ফিজিক্যালি আমার পক্ষে সেখানে থাকা এই মুহূর্তে সম্ভব ছিল এবং আপনাদের সাথে যদি ইন্টারাকশন হতো অর্থাৎ আপনারাও কিছু বলতে পারতেন বা বলতেন এবং একই সাথে সে আপনাদের সাথে যদি আলোচনা করার সুযোগ হতো তাহলে আমি ব্যাপারটা আরও আরও ভাবে হয়তো ভালোভাবে আমরা সকলেই ব্যাপারটা উপভোগ করতে পারতাম আনফর্চুনেটলি সেটা হচ্ছে না ইনশাল্লাহ আমি প্রত্যাশা করি আশা রাখি যে সামনের দিনে আমাদের সেই সুযোগ হবে একসাথে বসে আমরা কথা বলতে পারব প্রিয় সম্মানিত অতিথিবৃন্দ আপনারা ডেফিনেটলি এমন একটি পেশায় আছেন যেখানে আমরা যারা রাজনীতি করি আমাদের কথাগুলো আপনারা জনগণের কাছে পৌঁছে দেন বা তুলে ধরেন আমাদের কথাগুলো জনগণের কথাগুলো আমাদের কাছে তুলে ধরেন এই সকল বিষয়ের এই সকল বিষয়ের কারণেই আপনাদের কাছ থেকে জেনে নিয়ে বিভিন্নভাবে জানার মাধ্যমেই যেই বিষয়টি এখন সবচেয়ে আলোচিত বাংলাদেশে সেটি হচ্ছে সংস্কার এই বিষয়টি নিয়ে আপনাদের সকলেরই ধারণা আছে প্রথমত দু সালে পরবর্তীতে পর্যায়ক্রমিকভাবে আমরা সংস্কার প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করেছিলাম যতবারই আমরা আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করেছিলাম আপনাদের ভেতর থেকে অনেকেই সেই অনুষ্ঠানগুলোতে ছিলেন একটু আগে মহাসচিব সাহেব যেই কথাটি বলেছেন ওনার বক্তব্যে যে কোথাও কিছু একটা কেউ হয়তো করার চেষ্টা করছে

সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করানোর চেষ্টা করা হচ্ছে আপনি একজন সাংবাদিক হিসেবে আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমরা এতটুকু বুঝি যে এটি পিছনে নিশ্চয়ই কোন সরকার আমরা সকলে মিলে দেশপ্রেমিক প্রত্যেকটি মানুষ আমরা সকলে মিলে যদি সচেতন থাকি সচেষ্ট থাকি অবশ্যই আমরা এই ষড়যন্ত্র মোকাবেলা করতে সক্ষম হব আমাদেরকে যে কোনো মুখে অবশ্যই এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে আজকে সাংবাদিক সমাজের একটা সদস্য হিসাবে আমি মনে করি এখানে আপনাদের বিরাট ভূমিকা বিভিন্ন বিষয় বিতর্কিত করা হোক বিভিন্ন বিষয় দেখতে সমৃদ্ধ আপনারা যদি আপনাদের অবস্থান এই বিষয়গুলোকে সত্যভাবে আপনি সম্মেলিত করেন তাহলে অবশ্যই

বাংলাদেশের মানসিক অধিকার অবন্নত রাখার জন্য বিভিন্ন রাজনৈতিক সাংবাদিক সহ বিভিন্ন পেশার মানুষ আত্ম দিয়েছে তাদের বৃদ্ধি না যায় পরবর্তীকালে গত ষোলো সতেরো বছর রাজনৈতিক কর্মী সহ বিভিন্ন দলের গণতান্ত্রিক রাজনৈতিক দলের কর্মী সহ বিভিন্ন পরিশেষে জুলাই আগস্ট মাসে যে সকল বাংলাদেশের নাগরিক শৈরাচারকে বিদায় করানোর জন্য নিজের গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য এই মানুষের এই উৎসর্গ জন্য আমাদের সকলকে সচেতন থাকতে হবে আমাদের সকলকে নিজ নিজ অবস্থায় যার যার ভূমিকা পালন করে প্রিয় সাংবাদিক ভাইয়েরা আমরা খুব সহজেই বুঝতে পারছি একটি মহল যারা অবশ্যই এই দেশের তাদের আমরা একসাথে যদি কাজ করি অবশ্যই আমাদের এবং একমাত্র এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে যে করা এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিষ্ঠ প্রতিষ্ঠিত করার মাধ্যমে এই দেশের মানুষ অর্থনৈতিক প্রতিষ্ঠিত করা আজকের এই মহামাহ একজন রাজনৈতিক কর্মী হিসাবে এটি হবে আমার এবং আমাদের কাজ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি একজন স্বাধীন সংবাদ কর্মী হিসাবে স্বাভাবিকভাবে আপনি চাইবেন আপনারা সকলে চাইবেন অর্থনৈতিক একটি বাহিন এটি আপনাদের আপনার স্বাভাবিক স্বাভাবিক আমরা সকলে এটি পরিশেষে আবারও আমি আপনাদের সকলকে আজকের এই অনুষ্ঠানে কষ্ট করে উপস্থিত থাকি আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ